আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NCB TV YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, বর্তমান ওয়ার্ক পারমিট ভিসার মধ্যে বিভিন্ন কাজের উপর বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে থেকে সার্বিয়া সরকার শ্রমিক নিচ্ছেন। ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে যেতে চাচ্ছেন তাদের মধ্যে অনেকেই হয়তো এই সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা সংক্রান্ত যে সকল তথ্যগুলো রয়েছে সে বিষয়ে জানার জন্য গুগলের মাধ্যমে সার্চ করে থাকেন। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন Serbia work permit visa check, সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা দেখতে কেমন, সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার আবেদন ও সার্বিয়ার পারমিট ভিসা পেতে কতদিন সময় লাগে, সম্পূর্ণ বিস্তারিত তথ্য। প্রথমে যদি আমরা সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে ছোট করে কথা বলি, সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা বলতে বোঝানো হয়েছে যে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে কি কি কাজগুলো রয়েছে এবং এর নিয়মগুলো কি কি রয়েছে। নিয়ম সম্পর্কে বলতে গেলে সার্বিয়ার পারমিট ভিসার মেয়াদ হচ্ছে ১ বছর, অর্থাৎ এই ভিসার মেয়াদ ১ বছর পর পর রিনিউ বা মেয়াদ বাড়াতে হয়। আর সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার মধ্যে যে কাজগুলো রয়েছে, যেমন electrician, electronics, mechanical, driving, hotel বা রেস্টুরেন্ট, শেফ, লাম্বার মানে প্লাম্বার ও নির্মাণ কাজের শ্রমিক। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন যে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার মধ্যে কি কি কাজগুলো রয়েছে এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার নিয়ম কি। তো উপরের কোন কাজগুলোর উপর যদি আপনার অভিজ্ঞতা বা সার্টিফিকেট থাকে তাহলে সেই কাজের ভিসার উপর সার্বিয়া যেতে পারেন। সার্বিয়া ওয়ার্ক পারমিটের আবেদন, সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদন এই বিষয়টি বলতে বোঝানো হয়েছে যে সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসা আবেদনের জন্য কী কী ডকুমেন্টস বা কাগজপত্র লাগবে। এক এক দেশের ভিসার আবেদনের জন্য এক এক রকম কাগজপত্র প্রয়োজন হয়, তবে কিছু কাগজপত্র সব দেশের ক্ষেত্রেই লাগে। তো যাই হোক, সার্বিয়াতে ওয়ার্ক পারমিট আবেদনের জন্য যে কাগজপত্রগুলো লাগে সেগুলোর মধ্যে রয়েছে একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে, যে পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন ৬ মাস, পাসপোর্ট সাইজের কয়েক কপি রঙিন ছবি, অবশ্যই ইংরেজি ভাষায় দক্ষ হতে হবে। ওয়ার্ক পারমিট ভিসার মধ্যে যে কাজের ভিসার মাধ্যমে যাবেন সেই ভিসার অনলাইন আবেদন ফর্ম লাগবে, ইনভাইটেশন লেটার, নিজ হাতে লেখা একটি কভার লেটার, ইনকাম ট্যাক্সের ফটোকপি রিপোর্ট, মেডিকেল সার্টিফিকেট এবং আনুষঙ্গিক কিছু তথ্য প্রয়োজন হবে। অনেকেই আপনারা সার্বিয়ার ওয়ার্ক পারমিট চেক করতে চান বা চেক করার উপায় সম্পর্কে জানতে চান। তো সার্বিয়া ওয়ার্ক পারমিট চেক এ সম্পর্কে অনেকেই জানতে চান। যদি কোনো দালাল বা এজেন্সির মাধ্যমে সার্বিয়ার পারমিট ভিসার জন্য আবেদন বা পাসপোর্ট জমা দিয়ে থাকেন তাহলে তাদের কাছ থেকে ভিসা চেক সম্পর্কে জানতে পারেন। আর যদি নিজেই অনলাইনের মাধ্যমে ভিসা চেক দিতে চান তাহলে সরাসরি www.companywalls.rs এই ওয়েবসাইটটিতে ঢুকে কিছু ধাপ এগিয়ে গেলেই, অর্থাৎ ওয়েবসাইটে থাকা কিছু নিয়ম অনুসরণ করে কয়েক ধাপ এগিয়ে গেলে এই সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার সকল তথ্য চেক করতে পারবেন। যদি এরপরও না বুঝতে পারেন তাহলে আমাদের ভিডিওতে আমাদের কমেন্ট সেকশনে নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন।
আচ্ছা, সার্বিয়ার ওয়ার্ক পারমিট দেখতে কেমন? অনেকেই জানতে চান যে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা দেখতে কেমন। যারা সার্বিয়া যেতে চাচ্ছেন বা যাবেন তাদের মধ্যে অনেকেই হয়তো সার্বিয়ার এই ওয়ার্ক পারমিট ভিসা দেখতে চান। তো দেখুন, নিচে দেখা যাবে এখানে একটা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার ছবি আমরা দিয়েছি। এই ছবিটি আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার একটা নমুনা। আচ্ছা, সার্বিয়া ওয়ার্ক পারমিট পেতে কতদিন লাগে? এটা অনেকেরই প্রশ্ন। সার্বিয়া ওয়ার্ক পারমিট পেতে কতদিন সময় লাগে? ওয়ার্ক পারমিট ভিসার আবেদনের সময় যদি সকল কাগজপত্রের সঠিক তথ্য দেওয়া থাকে তাহলে বেশি সময় লাগবে না। আর যদি কাগজপত্রের মধ্যে কোনো ভুল বা আবেদনের সময় কোনো ভুল হয়ে থাকে তাহলে অনেক দেরি হতে পারে বা এই ওয়ার্ক পারমিট ভিসা নাও পেতে পারেন। তো যাই হোক, কাগজপত্রের সকল তথ্য আবেদন সঠিক হলে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে সময় লাগবে সর্বোচ্চ 90 থেকে 120 দিনের মতো। সেক্ষেত্রে আবার হয়তো 10 থেকে 15 দিন এদিক সেদিক হতে পারে। তো আপনারা অনেকেই চাচ্ছেন যে কীভাবে আসলে সার্বিয়াতে একটি কাজ পেয়ে একটা কোম্পানির মাধ্যমে আসলে আপনারা যেতে পারেন, সেই উপায় সম্পর্কে অনেকে জানতে চান। তো এটা নিয়মটা হচ্ছে যে আপনাকে প্রথমত ইউরোপিয়ান স্টাইলের, যেহেতু সার্বিয়া একটি ইউরোপিয়ান নন সেনজেন কান্ট্রি, তো আপনাকে ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার তৈরি করতে হবে। ইউরোপিয়ান স্টাইলের সিভি এবং কাভার লেটার তৈরি করার পর আপনার পরবর্তী কাজটাই হবে সেই দেশের একটি যেই প্রফেশন আপনি যেতে চান, ধরেন আপনি হোটেল বা রেস্টুরেন্টে যেতে চান, তাহলে হোটেল বা রেস্টুরেন্টে যেই ধরনের জবগুলো আসলে ভ্যাকেন্সি আছে, ওরা বহিরাগত লোকজন থেকে সিভি চাচ্ছে, ওই ধরনের কোম্পানিগুলোতে আপনি আপনার ইউরোপিয়ান সিভিটা ড্রপ করবেন বা আবেদন করবেন। আবেদন করার পরবর্তীতে যদি আপনাকে তাদের সিভি দেখে মনে হয় যে আপনি তাদের কোম্পানিতে কাজ করার জন্য একজন যোগ্য এবং উত্তম ব্যক্তি, তাহলে কিন্তু তারা আপনাকে নির্বাচন করবে, আপনার যাবতীয় কাগজপত্র চাইবে এবং সেক্ষেত্রে আপনাকে অফার লেটার দিবে এবং ওয়ার্ক পারমিট পেতে সহযোগিতা করবে। এবং এটার পাওয়ার পর আপনি বাংলাদেশ থেকে ভিসার জন্য সার্বিয়াতে আবেদন করবেন। তো এই পুরো প্রসেসের মধ্য দিয়ে আপনার European style CV, cover letter এবং অ্যাপ্লিকেশন যদি সহায়তা চান, আমাদের মাধ্যমে যদি করতে চান, তাহলে আমাদের ভিডিওর কমেন্টে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এই গেল হচ্ছে সার্বিয়া সম্পর্কে ডিটেলস তথ্য। প্রিয় দর্শক, আরেকটা কথা অবশ্যই মাথায় রাখবেন, বাংলাদেশে কিন্তু অহরহ আসলে মানে এক কথায় হচ্ছে বিভিন্ন মানুষ মিথ্যা কথা বলে প্রতারণা করে মানুষ থেকে টাকা পয়সা বেহাত করছে। তো সেক্ষেত্রে সাবধান থাকতে হবে, কোনো প্রকার দালালের খপ্পরে পড়া যাবে না। আপনারা যদি সঠিক সত্য ইনফরমেশন পেতে চান আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমরা সেক্ষেত্রে উত্তর দিব। তো যাই হোক দর্শক, আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না। সার্বিয়া সম্বন্ধে যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদের সেই কমেন্টের উত্তর দিয়ে আপনাদেরকে পরিষ্কার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যাই হোক দর্শক, আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।